তো আমি ব্যাট তারা বল, হয়তো আমি বল তারা ব্যাট, ব্যাটে বলে কখনো অনেক কিছু মেলে না। যে আর্টিস্টগুলো খুব মনোযোগ দিয়ে কাজ করবে তাদের সাথে সিন্ডিকেট হবে। যে বাংলা নাটক ইন্ডাস্ট্রির ভয়ানক পলিটিক্সের সময় পার করেছে অলংকার চৌধুরী। একটা নাটক একদিনে রিলিজ হলে 6 মিলিয়ন ভিউ হয়ে যায়। আমি ওরকম নায়িকা না, ওরকম আর্টিস্টও না। সো যত ভালো গান তৈরি হয় সব গান সবার আগে আমার কাছে আসে। একটা ভালো ভালো চরিত্র আছে, সব স্ক্রিপ্টগুলো আমার কাছে আগে আসে। অলংকার যেখানে একটা আর্টিস্ট 20 বছর পর যেখানে আসে কাজ করতে করতে, অলংকার সেখানে 5 বছর পর এসছে, এটা সত্য। তবে অলংকারের যে এনার্জি কিংবা অলংকারের যে চাওয়া পাওয়া কিংবা অলংকারের যে হয় না যে পথ চলা, আসলে সেই পথ চলাতে যে এনার্জি নিয়ে সে চলে, সেই এনার্জি নিয়ে সে আসলে সেখানে পৌঁছাতে পারেননি। ইউজ করার অনেক ঘাটতি আছে, অলংকারকে ব্যবহার করা মানে হয়নি ঠিকঠাকভাবে, অলংকারকে আরও সুন্দরভাবে ব্যবহার করা যেতে পারে। তবে সেটা আসলে সময়ের সাথে সাথে আসতে হবে, বাট হবে, এবং যখন হবে তখন খুব ভালোভাবে হবে, মানে অলংকারকে মাথায় রাখবে, মুকুট হিসেবেই রাখবে। সো সেভাবে প্রত্যাশা করা যায়। সিন্ডিকেটের শিকার আসলে প্রতিটা যে আর্টিস্টগুলো খুব মনোযোগ দিয়ে কাজ করবে বা তাদের আসলে ওঠার সম্ভাবনা আছে, উন্নতি করার সম্ভাবনা আছে, তাদের সাথে সিন্ডিকেট হবে। কেন হবে? সেটা আর্টিস্টরা করবে, সেটা ডিরেক্টররা করবে, সেটা চ্যানেল করবে। হ্যাঁ, চ্যানেলের লাভ কি? চ্যানেলের লাভ কিন্তু আমি উঠলে কিন্তু চ্যানেলের লাভ, because channel কিন্তু ব্যবসা করতে পারবে, বিজনেস করতে পারবে। বাট তবুও কিছু কিছু সময় চ্যানেলের সাথে ডিরেক্টরদের খুব ভালো সম্পর্ক থাকে, আবার চ্যানেলের সাথে কিছু সংখ্যক সিন্ডিকেট মার্কাওয়ালা আর্টিস্টদের ভালো সম্পর্ক থাকে। তখন কি হয়, তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণে কিছু আর্টিস্ট যারা উঠতি আর্টিস্ট কিংবা যারা উন্নতি করতে যাচ্ছে বা উন্নতি করবে ভবিষ্যতে, তাদেরকে না উঠতে দেওয়া হয় না। মনে করে যে না না না, মানে ভয় পায় বেসিক্যালি, তাদের কমতির জন্য ভয় পায় যে আরে ও যদি অলংকার যদি ই করে ফেলে, ভালো কাজ করে ফেলে, তাহলে তো আমি নিচে নেমে যাবো, সো আমাকে তো দমিয়ে রাখবে তখন, ভাই আমি তো দমাতে আসিনি, আমি আমার কাজ করতে আসছি। সো এরকম অনেক কিছু হয়। তো আমার ক্ষেত্রেও হয়েছে, অনেক পলিটিক্স হয়েছে, মানে ইন্ডাস্ট্রি, বাংলা নাটক ইন্ডাস্ট্রির ভয়ানক পলিটিক্সের সময় পার করেছে অলংকার চৌধুরী, যেটা মনে হয় এই প্রজন্মে এবং গত 10 বছর এরকম পলিটিক্স হয়নি। কারণ অলংকার তো নারীকেন্দ্রিক গল্প করে, কারণ সে তো অনেক জেদি মেয়ে, সে তো জেদ ধরে ভেবেছে যে এইসব আমাকে দ্বারা হবে না, যে আমি হিরোর ঘাড়ে পা দিয়ে আমি নায়িকা হব, যে আরে আমার হিরো অমুক তমুক, ওর সাথে কাজ করলে আমি অ্যাক্টিং পারি আর না পারি, শুধু দাঁড়ায় থাকবো, সুন্দর একটা চেহারা নিয়ে দাঁড়ায় থাকবো, আমার অ্যাক্টিং করা লাগবে না, দিন শেষে বলবে অমুকের নায়িকা আমি, তাহলে নায়িকা হয়ে গেছি। আমার একটা নাটক একদিন রিলিজ হলে 6 মিলিয়ন ভিউ হয়ে যায়, আমি ওরকম নায়িকা না, ওরকম আর্টিস্টও না। সো আমাকে কখনো এগুলো দমাতেও পারেনি, আটকাতে পারেনি। নিজের মানে দমে, নিজের যোগ্যতায়, নিজের এনার্জিতে সবসময় কাজ করে গেছি এবং ভবিষ্যতে তাই করব। আমি কাজ কম করছি, because আমার কিন্তু বাংলাদেশের যতগুলো গান এখন পর্যন্ত মানে তৈরি হয়, যত ভালো গান তৈরি হয়, যত বিগ বাজারের গান তৈরি হয়, কিংবা যত ভালো গানই বলবো, বিগ বাজার তো পরে পরিকল্পনা হয়, সো যত ভালো গান তৈরি হয় সব গান সবার আগে আমার কাছে আসে।
আমি যদি না করি তাহলে এটা ছড়ায় আরও, আর আমি করলে তো আপনারা সবাই দেখেনি। নাটকের ক্ষেত্রেও সেম, আমি যতগুলো ভালো স্ক্রিপ্ট আছে, যত স্ক্রিপ্টে ভালো ভালো চরিত্র আছে, সব স্ক্রিপ্টগুলো আমার কাছে আগে আসে, কারণ জানে রাইটাররা বেসিক্যালি সবসময় আমার পক্ষে, আমি দেখেছি সবসময় রাইটারদের, কারণ রাইটাররা জানে যে এই ক্যারেক্টারটা আমি যেটা লিখছি সেটা প্রেজেন্ট করতে পারবে কে, আর বাকিদের আসলে আমি দেখতেও চাই না, গুনতেও চাই না, গুনিও নাই, কখনো গুনতেও চাই না। সো রাইটাররা সবসময় আমাকে ভাবে এবং স্ক্রিপ্টগুলো আমার কাছে আসে এবং এখান থেকে ছড়ায়। এবং এখনও এটা হয়, কিন্তু এখন আসলে সময়টা আসলে এমন যাচ্ছে আলহামদুলিল্লাহ আমার, যে সময় আসলে অনেক কিছু ব্যাটে বলে মেলে না, আসলে আমার না তাদের ক্ষেত্রে, হ্যাঁ দুজনের ক্ষেত্রেই বলবো ব্যাটে বলে মেলে না, হয়তো আমি ব্যাট তারা বল, হয়তো আমি বল তারা ব্যাট, ব্যাটে বলে কখনো অনেক কিছু মেলে না। সেটা বাজারের ক্ষেত্রে হতে পারে, সেটা স্ক্রিপ্ট হতে পারে, সেটা ক্যারেক্টার হতে পারে, তখন আসলে কাজ হয় না। আর এমনিও এখন সবচেয়ে কম কাজ করা হচ্ছে আমার।